এত মজাদার এবং এত সুস্বাদু পিঠা কিন্তু আপনিও বাসায় খুব সহজে বানিয়ে খেতে পারবেন যদি আমার ভিডিওটি দেখেন। আসসালামু আলাইকুম, আমি সুলতানা হক আপনাদের সাথে আবার নতুন ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি একটা প্রথমে ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কেজির মতো দুধ দিয়েছি। আমি দুধটা আগে থেকে জাল করে রেখেছিলাম, তাই বেশিক্ষণ আর জাল করব না। তারপরে এখানে একটু নাড়াচাড়া দিয়ে বরফটা গলিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম আমি বাটার। আপনারা বাটারের পরিবর্তে ঘি দিতে পারেন, তাহলে একটু ফ্লেভারটা আসে। তারপরে দিয়ে দিলাম একটু লবণ আর চিনি দিয়ে দিয়েছিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে বলক উঠিয়ে নিচ্ছি। দুধগুলো যেহেতু আগে থেকে জাল করা ছিল তাই বেশি জাল দেওয়ার দরকার নেই আমার। আর আপনারা যদি কাঁচা অবস্থায় দুধটা দেন তাহলে অবশ্যই একটু জাল দিয়ে নেবেন, তাহলে ভালো লাগবে খেতে। তারপরে এখানে আমি দু কাপ ময়দা দিয়ে দিলাম। আপনারা ময়দার পরিবর্তে এখানে কিন্তু আটা দিতে পারেন। আমি এখানে হাফ লিটার দুধের মধ্যে দুই কাপ ময়দা দিয়েছি। আর এইরকম ঝরঝরা হবে, বেশি নরম করা যাবে না, কারণ এখানে আমি আবার ডিম দিব, তাই নরম করা যাবে না, এরকম ঝরঝরাই থাকতে হবে। তারপরে আমি একটা পাশে একটু ডিম নিয়ে নিচ্ছি। আমার যতটুকু লাগবে ঠিক ততটুকু দিব, আমার পুরো ডিমটা লাগেনি। এখানে ডিমের চার ভাগের তিন ভাগ লেগেছিল, আপনারা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন। এখন আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। নিয়ে আমি অল্প অল্প করে দিয়ে তারপরে ডোটাকে একটা মসৃণ ডো বানিয়ে নিব। আর অবশ্যই ডোটা যাতে মসৃণ হয়, তাহলে ডিমটাই কিন্তু একেবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনারা পারফেক্ট একটা ডো তৈরি করতে পারবেন না। তাই অল্প অল্প করে দিবেন আর এইভাবে অল্প অল্প করে মিশিয়ে নেবেন। এই পিঠাটা কিন্তু খেতে খুবই মজাদার এবং খুবই সুস্বাদু। আপনারা যদি বাসায় তৈরি করে না খান তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর এখানে কিন্তু আমি অল্প একটু বাটার নিয়ে নিয়েছিলাম যাতে আমার হাতে লেগে না আসে ডোটা। আপনারা চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘিটা হাতে মাখিয়ে নিতে পারেন। সয়াবিন তেল দিলে একটু গন্ধ আসবে, তাই আমি এখানে বাটার বা ঘিটা ব্যবহার করার জন্য বলবো। আর যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা একটু সয়াবিন তেলই মাখিয়ে নেবেন। তারপর আমার কিন্তু এই ডোটা পারফেক্ট হয়ে গেছে, আর দেখলে নেই কতটুকু মসৃণ হয়েছে। তারপর আমি ঢেকে রেখে দিয়েছিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য, দিয়ে ফিরে আসলাম। এটা কিন্তু আরও মসৃণ হয়ে গেছে, আপনারা স্ক্রিনে দেখতেই পেলেন খুবই মসৃণ হয়েছে। তারপরও আমি আবারও কিছুটা সময় ডোটাকে একটু মথে নিচ্ছি যাতে তারপর আমি কিছুটা ডো এই চপিং বোর্ডের উপরে নিয়ে আবারও ভালো করে একটু মথে নিচ্ছি যাতে আরেকটু ভালো স্মুথ হয়। তারপর আমি একটা ছোট গোল শেপের মতো দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে ডিজাইন করে নেব একটার পর একটা। আপনারা আপনাদের মতো ডিজাইন করে নিতে পারেন মনের মাধুরী দিয়ে। আমি যেভাবে ডিজাইনগুলো করছি সেভাবে যদি আপনারা ফলো করেন তাহলে খুব সহজে আপনারাও করতে পারবেন। তারপর আমি এখানে একটা বোতলের যে উপরে ঢাকনাটা আছে সেটা নিয়ে নিলাম। নিয়ে তারপর একটা ছুরির সাহায্যে এরকম, আপনারা যদি একটু স্ক্রিনে লক্ষ্য করেন তাহলে আপনারা ডিজাইনগুলো আপনারা খুব সহজে করতে পারবেন। নানান রকম ডিজাইন কিন্তু এই পিঠাতে করা যায়। এই পিঠাগুলো আপনারা বিয়ে বাড়ির ডালাতে বা গায়ে হলুদের স্টেজে কিন্তু এরকম পিঠাগুলো রাখা যায়, দেখতে কিন্তু খুবই ভালো লাগে আর খেতেও যেহেতু অনেক মজা, তাই আপনারা যে কোনো কাউকে যদি এই পিঠাটা বানিয়ে খাওয়ান তাহলে সবাই আপনার শুধু প্রশংসাই করতে থাকবে। তাই আপনারা চেষ্টা করবেন এরকম ধরনের পিঠা, মজা মজাদার পিঠা আপনারা বাসায় বানিয়ে রাখার চেষ্টা করবেন যাতে মেহমানদেরও দিতে পারেন। তারপরে আমি একটা কলম দিয়ে এরকম শীষ যে কলমটা আছে সেই কলমটা দিয়ে আমি এখানে ডিজাইনটা করেছি, সূর্যমুখী ফুলের ডিজাইনটা করার চেষ্টা করেছি। দেখুন কেমন হয়েছে। এরকম করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পিঠার যে ছাঁচ আছে সেই ছাঁচ দিয়েও কিন্তু করতে পারেন, যারা ডিজাইন করতে পারে না। এরকম অনেকেই আছে এরকম নিখুঁত কাজ করতে পারে না, আবার অনেকের চাইতে বেশি গুণের হয়। এরকমভাবে আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এগুলো ভেজে রেখে দিয়েছিলাম। এটা কিন্তু রেখেও খাওয়া যায়, একটু যদি কড়া করে ভাজা হয় তাহলে আপনারা কিন্তু এটা রেখেও খেতে পারবেন। আমি আবারও বলবো এই পিঠাটা খেতে এত মজা, আপনারা বাসায় যদি একবার না বানান তাহলে কিন্তু বুঝতে পারবেন না পিঠাটা আসলে কত মজা। আর আমি কিভাবে এই ডিজাইনগুলো করছি আপনারা যদি স্ক্রিনে লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এরকম করে আমার সবগুলো ডিজাইন করা হয়ে গেছে। আমি এখানে কিন্তু পাঁচটা আইটেমের ডিজাইন আপনাদের দেখালাম, আর বাকি ডিজাইনগুলো এতগুলো ডিজাইন যদি আপনাদের দেখা যেতে যাই তাহলে কিন্তু আমার ভিডিওটা বড় হয়ে যাবে আর তখন আপনারাই বোর ফিল করবেন, আপনারা এর দেখতে চাইবেন না। আমি কিন্তু এক একটা এক এক রকম করে ডিজাইন, যত সহজ ডিজাইন করা যায় আমি সেগুলোই আপনাদের করে দেখানোর চেষ্টা করেছি। আপনারা আপনারা চাইলে কিন্তু এরকম আমার এই ভিডিওটা আপনাদের সামনে ছিঁড়ে রেখে ওইভাবে ডিজাইনগুলো করে নিতে পারেন। তারপর আমি এখন ভাজার জন্য চুলায় চলে যাব। তারপর আমি যে পিঠাগুলো বানিয়েছি সবগুলো পিঠা একটা একটা করে প্লেটে উঠিয়ে নিচ্ছি আগে চপিং বোর্ড থেকে। দেখুন পিঠাগুলো দেখতে কিন্তু খুবই ভালো হয়েছে আর খেতেও খুবই মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। যাই হোক, এখন আমি ভাজার জন্য চুলায় চলে আসলাম। তারপরে এখানে একটা হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে এখানে তেল দিয়ে দিলাম। ওরকম অত বেশি তেল দেওয়ার দরকার নেই, আপনারা আপনাদের মতো করে দিবেন, বেশি তেল দিয়ে ভাজার কোনো দরকার নেই। এখানে যেহেতু ডিম দিয়েছি তাই এটা এমনিতেই ফুলে উঠে আসবে। যখন নাকি পিঠাটা একটু হয়ে যাবে তখন কিন্তু প্যানের গা থেকে উঠে আসবে এভাবে। আর এটা একটু ব্রাউন কালার করে ভাজবেন, খেতে খুবই ভালো লাগবে। এটার কালারটা এরকম হবে। যাই হোক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকন হলে যদি প্রেস করে নতুন ভিডিও আপলোড দিলে পেয়ে যাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।